আচ্ছা, চিনি ছাড়া একটা জীবন কি ভাবা যায়? আজ আমরা ঠিক এটাই দেখব বিশেষজ্ঞদের বিশ্লেষণ থেকে, যে মাত্র 14 দিনের জন্য চিনি ছেড়ে দিলে শরীরে কি কি দারুণ পরিবর্তন আসতে পারে। তো চলুন, এই মজার যাত্রায় একসাথে সামিল হওয়া যাক। তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, চিনি ছাড়া কি আসলেই চলা সম্ভব? মানে আমাদের প্রতিদিনের জীবনে চিনি তো একদম মিশে গেছে, তাই না? কফি, কোল্ড ড্রিঙ্কস বা মিষ্টি, এগুলোর মাধ্যমে না চাইতেও কিন্তু অনেক চিনি আমাদের শরীরে ঢুকে যাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হলো, বিশেষজ্ঞরা বলছেন মাত্র 2 সপ্তাহ, হ্যাঁ, মাত্র 2 সপ্তাহ চিনি থেকে দূরে থাকলেই শরীরে একদম জাদুর মতো পরিবর্তন আসে। ওজন কমা থেকে শুরু করে স্কিনের উন্নতি, ভালো ঘুম, এমনকি ব্রেনের পাওয়ারও বেড়ে যায়। তাহলে চলুন তো দেখে নেওয়া যাক এই 14 দিনের জার্নিতে ঠিক কি কি ঘটে। তবে হ্যাঁ, এই দারুণ পরিবর্তনের পথে হাঁটার আগে একটা কঠিন ধাপ কিন্তু পার করতে হবে, কারণ ভালো কিছুর জন্য তো একটু কষ্ট করতেই হয়, তাই না? আর সেই ধাপটা হলো চিনি ছাড়ার প্রথম কয়েকটা চ্যালেঞ্জিং দিন। ধরুন প্রথম 3 থেকে 5 দিন, তখন হয়তো মাথা ব্যথা করতে পারে আর চিনির জন্য মনটা খুব আকুপাকু করতে পারে। শরীর যখন তার পুরনো অভ্যাস থেকে বেরোতে চায়, তখন এমনটা হওয়া কিন্তু খুবই স্বাভাবিক। তবে 5 থেকে 7 দিনের মধ্যেই দেখবেন শরীর থেকে বাড়তি ক্যালোরি ঝরতে শুরু করেছে, আর ঠিক তখন থেকেই শুরু হবে আসল খেলাটা। এই সময়টায় শরীরে যে একটা হালকা দুর্বলতা লাগে, বিশেষজ্ঞরা ওটাকে বলেন সুগার উইথড্রল। এটা জেনে রাখা ভালো, কারণ এই দুর্বলতাটা আসলে একটা পজিটিভ সাইন। এর মানে হলো শরীর নিজেকে পরিষ্কার করা শুরু করেছে, মানে ডিটক্স করছে আর নতুন স্বাস্থ্যকর অভ্যাসের সাথে মানিয়ে নিচ্ছে। তো ওই কঠিন সময়টা পার করে ফেলার পরেই কিন্তু আসল পুরস্কারটা পাওয়া যায়। চলুন এখন সেই সব দারুণ শারীরিক পরিবর্তনগুলো নিয়ে কথা বলা যাক, যেগুলো শরীরকে একদম ভেতর থেকে বদলে দিতে শুরু করে।
আর এই সব কিছুর জন্য ম্যাজিক নাম্বারটা হলো 14। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 14 দিন। এই ছোট্ট একটা পদক্ষেপই জীবনে অনেক বড় পরিবর্তন এনে দিতে পারে।
ভাবা যায়, মাত্র 14 দিনেই পেট আর কোমরের ফ্যাট কমা শুরু হয়। রাতের ঘুমটা অনেক গভীর হয়, ফলে দিনের বেলার ক্লান্তি আর থাকে না। আর স্কিনের কথা যদি বলি, ব্রণ, তেলতেলে ভাব কমে গিয়ে ত্বক হয়ে ওঠে একদম পরিষ্কার আর উজ্জ্বল। মানে পুরো একটা কমপ্লিট প্যাকেজ। শুধু শরীরেই নয়, চিনি ছাড়ার একটা দারুণ প্রভাব কিন্তু আমাদের মন আর মস্তিষ্কের ওপরেও পড়ে, যেটা নিয়ে আমরা খুব একটা ভাবি না। চলুন এবার সেই দিকটা একটু দেখে আসি। এখানে দেখুন পার্থক্যটা কত পরিষ্কার। চিনি খেলে যে খিটখিটে মেজাজ বা মুড সুইং হতো, সেটা থেকে মুক্তি পাওয়া যায়। তার বদলে কি আসে? আসে মানসিক শান্তি, কাজে ফোকাস বাড়ে। মানে একটা অস্থির মন থেকে একদম শান্ত, কন্ট্রোলড একটা অবস্থায় চলে আসা যায়।
তো আমরা প্রায় আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। এই 14 দিনের চ্যালেঞ্জের পর লম্বা সময়ে কি কি সুবিধা পাওয়া যেতে পারে আর